আসসালামু আলাইকুম এসএসসি পঁচিশ, কি অবস্থা তোমাদের সবার? আশা করি আলহামদুলিল্লাহ ভালো। আমি Shabbir Ahmed Sweet, তোমাদের সুইট ভাইয়া, পড়াশোনা করছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে। আজকে আমি তোমাদেরকে বলবো তোমাদের হাতে যেই আঠারো থেকে উনিশ দিন সময় আছে, এই আঠারো থেকে উনিশ দিন সময়কে তুমি কিভাবে কাজে লাগিয়ে তুমি A+ পেতে পারো। তোমাদের প্রিপারেশন যাদের মোটামুটি ভালো এবং যাদের একটু খারাপ প্রিপারেশন আছে তারাও এই আঠারো থেকে উনিশ দিন সময়কে কাজে লাগিয়ে তোমরা A+ পেতে পারো এবং ভালো রেজাল্ট করতে পারো Hsc. আমি যদি মানবিক বিভাগের কথা বলি তাহলে তোমাদের সর্বপ্রথম কাজ হবে তোমাদের যে গ্রুপ সাবজেক্টগুলো আছে, ধরো পৌরনীতি, সমাজবিজ্ঞান, অর্থনীতি, যুক্তিবিদ্যা, তারপরে আছে তোমার ইসলামের ইতিহাস, ইতিহাস, ভূগোল, এই যে তোমাদের এই গ্রুপ সাবজেক্টগুলো আছে, এই গ্রুপ সাবজেক্টে তোমরা যদি এমসিকিউ অংশে ভালো করতে চাও, তোমরা যদি এমসিকিউ অংশে ভালো করতে চাও তাহলে তোমাদের সর্বপ্রথম কাজ হবে বোর্ড বইয়ের যেগুলো বিগত বছরে আসা বোর্ড কোশ্চিনগুলো সেগুলো সলভ করা। তোমার বোর্ড বইয়ে সেই বিগত বছরে বোর্ড কোশ্চিন দেওয়া আছে, অথবা তুমি যে কোনো বাজার থেকে টেস্ট পেপার বা যে কোনো একটা বই থেকে তুমি দেখবে যে অনেকগুলো বোর্ড কোশ্চিন আছে। এই বোর্ড কোশ্চিন গুলো যদি তুমি সলভ করো শুধুমাত্র এমসিকিউ অংশের জন্য, তুমি এমসিকিউ তে ভালো একটা মার্ক তুলে আনতে পারবে। এমসিকিউ তে ভালো করার জন্য তোমার সর্বপ্রথম কাজ হবে কি ভাইয়া? সর্বপ্রথম কাজ হবে ওই যে ওই যে তোমার বোর্ড কোশ্চিন গুলো সলভ করা, বিগত বছরে যতগুলো বোর্ড কোশ্চিন আছে সেগুলো সলভ করা। তোমার হচ্ছে ধরো পৌরনীতি দ্বিতীয় পত্রের কথা আমি যদি তোমাকে বলি, তুমি যদি এতদিন কিছু পৌরনীতি দ্বিতীয় পত্র এমসিকিউ কিছু না পড়ো, মানে এমসিকিউ যদি তোমার প্রিপারেশন একদমই খারাপ থাকে পৌরনীতি দ্বিতীয় পত্রের জন্য, তাহলে তুমি দেখা যাবে যে পৌরনীতি দ্বিতীয় পত্রের শুধুমাত্র বোর্ড কোশ্চেন, শুধুমাত্র বোর্ড কোশ্চেন যদি তুমি পড়তে পারো তো দেখবা যে অনেক অনেক প্রশ্ন তুমি হুবহু কমন পেয়ে যাচ্ছ, কারণ বোর্ডের থেকে হুবহু প্রশ্ন তারা রিপিট করে, তাই তোমরা অনেক অনেক প্রশ্ন হুবহু কমন পেয়ে যাবা। পৌরনীতি দ্বিতীয় পত্রের মধ্যে দেখা যাচ্ছে তোমার তিরিশটা এমসিকিউর মধ্যে পঁচিশ ছাব্বিশটা তুমি শুধুমাত্র বোর্ড কোশ্চেন করলেই কমন পেয়ে যাবা। এরপরে রয়েছে তোমার বাংলা দ্বিতীয় পত্র অংশের কথা যদি আমি বলি, তুমি ধরো সমাস, সমাস টপিকটা তুমি পারো না, সমাস টপিকটা তুমি পারো না, বা তুমি বানান টপিকটা পারো না, বা উচ্চারণের নিয়ম বা উচ্চারণগুলো পারো না, প্রয়োগ অপপ্রয়োগ পারো না, তুমি জাস্ট ভাই বিগত বছরের বোর্ড কোশ্চেন গুলো মুখস্থ করে যাও। তুমি জাস্ট বিগত বছরের কোশ্চেন গুলো মুখস্থ করে যাও, আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি ভাই, তুমি সেখানে মোটামুটি অনেকগুলা কোশ্চেন তুমি কমন পাবে। বাংলা দ্বিতীয় পত্রে শুধুমাত্র বোর্ড কোশ্চেন গুলো পড়ে যাও, শুধুমাত্র বোর্ড কোশ্চেন গুলো তুমি হুবহু কমন পাবে। তুমি সমাস পারো না, সমাস মুখস্থ করে যাও। তুমি তুমি যদি সমাস না পারো তুমি সমাস মুখস্থ করে যাও। তুমি বানান পারো না, বানান বোর্ড বোর্ড কোশ্চেন গুলো মুখস্থ করে যাও, তুমি হুবহু কমন পাবে। এই জন্য বলছি যে তুমি যদি এমসিকিউ অংশ ছাড়াও, এমসিকিউ অংশটা তুমি যদি ভালো করতে চাও তাহলে বিগত বছরের প্রশ্ন পড়ো। পৌরনীতি দ্বিতীয় পত্রের কথা একটু আগে বললাম, পৌরনীতি দ্বিতীয় পত্রে ছাড়াও তোমার যে গ্রুপ সাবজেক্ট গুলো আছে সেই গ্রুপ সাবজেক্ট অনেক অনেক প্রশ্ন তোমার বিগত বছরের প্রশ্ন হুবহু তারা রিপিট করে, অনেক প্রশ্ন। তাহলে এমসিকিউ অংশ ভালো করতে হলে তোমাকে এই আঠারো থেকে উনিশ দিন কি করতে হবে ভাইয়া? বিগত বছরে বোর্ড কোশ্চিন গুলো, যতগুলো বোর্ড কোশ্চিন এমসিকিউ যতগুলো বোর্ড কোশ্চিন আছে সবগুলো প্রশ্ন তোমার পড়ে ফেলতে হবে। এরপরে ভাইয়া বললেন যে এমসিকিউ তে ভালো করতে পারি, কিন্তু সৃজনশীলে কিভাবে ভালো করবো ভাইয়া? এমসিকিউ না হয় আমরা বোর্ড কোশ্চিন গুলো পড়লাম, এমসিকিউ তে বোর্ড কোশ্চিন গুলো পারলাম, কিন্তু সৃজনশীলে কিভাবে ভালো করবো ভাইয়া? সৃজনশীলে ভালো করার জন্য তোমার সর্বপ্রথম কাজ হবে তুমি সৃজনশীল যে যে জ্ঞানমূলক প্রশ্ন এবং অনুধাবনমূলক প্রশ্নগুলো আছে সেইগুলো ভালোভাবে পড়া। তোমার যেই বিগত বছরের বোর্ডে যে জ্ঞানমূলক প্রশ্নগুলো আছে না, জ্ঞানমূলক প্রশ্ন যেমন সুশাসন কাকে বলে, সুশাসন ধারণার প্রবর্তক কোন প্রতিষ্ঠান, আর তারপর আইনের শাসন কাকে বলে, তারপরে তোমার হচ্ছে যে পৌরনীতি কাকে বলে, এই যে এইগুলো আছে না জ্ঞানমূলক গুলো তোমরা মুখস্থ করে ফেলবে, জ্ঞানমূলক গুলো মুখস্থ করে ফেলবে এবং অনুধাবনমূলক মুখস্থ করবে এবং পাশাপাশি ধারণা রাখবে। অনুধাবনগুলো মুখস্থ করার পাশাপাশি তুমি যদি ধারণা রাখতে পারো অনুধাবনগুলো, তাহলে তুমি পরীক্ষা আসলে সেখানে লিখলে মোটামুটি একটা ভালো মার্ক পেয়ে যাবে। এর পাশাপাশি তোমরা কি করবা, এই কয়দিন শুধুমাত্র লেখার প্র্যাকটিস করবা। এই কয়দিন, এই যে পনেরো আঠারো থেকে উনিশ দিন সব সময় আছে, প্রত্যেক দিন এক ঘন্টা করে তোমরা সৃজনশীল লিখবা, তিনটা করে মানে তোমার যে সিকিউ লিখবা, তিনটা করে সিকিউ লিখলে কি হবে, তোমার লেখার স্পিডটা বেড়ে যাবে পরীক্ষার হলে, তোমার লেখার স্পিডটা বেড়ে যাবে। তুমি বিশ্বাস করো প্রত্যেকটা দিন আঠারো থেকে উনিশ দিন যে সময় আছে, তুমি যদি লেখো প্রত্যেক দিন তিনটা করে এক ঘন্টা সময় নিয়ে তিনটা করে সৃজনশীল লেখো, তোমার পরীক্ষার হলে তুমি হাতে তোমার স্পিড বেড়ে যাবে। তখন মনে হবে না তোমার মানে স্লো তোমার লেখা তোমার দিয়ে আর হবে না, তোমার তখন লেখার স্পিডটা বেড়ে যাবে। তাহলে তোমরা যদি লেখার স্পিড বাড়াতে চাও, এই আঠারো থেকে উনিশ দিন তুমি প্রতিদিন এক এক ঘন্টা দেড় ঘন্টা করে সৃজনশীল প্র্যাকটিস করো, সৃজনশীল লেখো, সৃজনশীল গুলো বিগত বছরের যে সৃজনশীল এর বোর্ডে আসা কোশ্চেন গুলো প্র্যাকটিস করো, অনুধাবনমূলক প্রশ্নগুলো প্র্যাকটিস করো, জ্ঞানমূলক প্রশ্নগুলো পড়ো, শুধুমাত্র বোর্ডের কোশ্চেন পড়ো, শুধুমাত্র বোর্ড কোশ্চেন যদি এই কয়দিন পড়তে পারো, আমি গ্যারান্টি দিচ্ছি তুমি Hsc তে A+ পাবে। এরপরে তোমরা অনেকে টেনশন করো যে ইংরেজি অংশ নিয়ে, ইংরেজি অংশটা কিভাবে ভালো করা যায়। ইংরেজি অংশের জন্য তোমরা অনেকে টেনশন করো প্যারাগ্রাফ নিয়ে বা গ্রামার অংশ নিয়ে বা ফার্স্ট পেপার নিয়ে। সেটাই আমি তোমাকে বলছি যে ইংরেজিতে কিভাবে তুমি ভালো করতে পারো। দেখো তোমরা অনেকেই গ্রামার অংশকে মানে গ্রামার এই যে তোমরা অনেকেই প্যারাগ্রাফ নিয়ে তোমরা অনেক টেনশনে থাকো যে প্যারাগ্রাফ কোত্থেকে পড়বো। প্যারাগ্রাফের জন্য তোমরা কি করো, মানে যে পঞ্চাশটা প্যারাগ্রাফের জন্য একটা নিয়ম ফলো করো। বিশ্বাস করো ভাই, তোমরা যে এই যে একটা নিয়ম পড়ো পঞ্চাশটা প্যারাগ্রাফের জন্য, এতে টিচাররা খুব বেশি মার্ক দেয় না। সর্বোচ্চ তোমার মার্ক দিতে পারে কত জানো, তিন থেকে চার প্যারাগ্রাফের জন্য। এই জন্য তোমার বিগত বছরে বোর্ডে আসা যতগুলো প্যারাগ্রাফ আছে প্রত্যেকটা প্যারাগ্রাফ সম্পর্কে তোমাকে ধারণা রাখতে হবে, তাইলে তুমি ওখান থেকে প্যারাগ্রাফ হুবহু কমন পেয়ে যেতে পারো। তাহলে বিগত বছরে বোর্ডে আসা প্রত্যেকটা প্যারাগ্রাফ যদি তুমি ধারণা রাখো, তুমি যদি মুখস্থ না করো ভাই, তুমি শুধু ধারণা রাখো, বাংলা মানে শুধু বাংলা পড়ে যাও, তুমি ইংলিশ ট্রান্সলেট করে দিবে, তুমি জাস্ট ধারণা রাখো, তাহলে সেখান থেকে তুমি অনেকগুলো মানে প্যারাগ্রাফ তুমি কমন পাবে, মানে হুবহু কমন পেয়ে যেতে পারো প্যারাগ্রাফের নিয়ম। এজন্য তোমাকে প্যারাগ্রাফ অংশে ভালো করতে হলে ভাই কি করতে হবে, তোমাকে বিগত বছরে আসা যতগুলো বোর্ডে আসা প্যারাগ্রাফ তোমাকে ধারণা রাখতে হবে। ধরো ক্লাইমেট চেঞ্জ, ক্লাইমেট চেঞ্জের কারণে কেন ক্লাইমেট চেঞ্জ হয়, ক্লাইমেট চেঞ্জের কারণে কি কি ক্ষতি হয়, এই যে আমাদের বৈশ্বিক তাপমাত্রা বেড়ে যাচ্ছে, ওজোন স্তর আমাদের ক্ষতিগ্রস্ত হচ্ছে, যার কারণে সূর্যের যে অতি বেগুনি রশ্মি আমাদের ওজোন স্তর যেটাকে প্রোটেক্ট করতো ওজোন স্তর, কিন্তু সেই ওজোন স্তরটাই ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে, যার কারণে আমাদের বৈশ্বিক তাপমাত্রা বেড়ে যাচ্ছে, আমাদের যে সমুদ্রের পৃষ্ঠের উচ্চতা বেড়ে যাচ্ছে, আমাদের আছে বায়োডিভার্সিটি যেমন আমাদের জীব বৈচিত্র্যের ব্যাপক ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমাদের গ্রিন হাউস গ্যাস বেড়ে যাচ্ছে। এগুলো তো তোমাকে লিখতে হবে সেখানে। এগুলো যদি না লিখতে পারো তাহলে যদি এই যে একটা নিয়ম ফলো, একটা পঞ্চাশটা নিয়মের জন্য একটা প্যারাগ্রাফ পড়ো, ওইভাবে লিখলে তুমি কখনোই মার্ক পাবে না। এগুলো তোমাকে তো লিখতে হবে ভাই, এগুলো তোমার লিখতে হবে, তোমাকে প্রপার প্যারাগ্রাফ যেটা দেবে সেটা সম্পর্কে তোমাকে জানতে হবে। সেজন্য প্যারাগ্রাফের বিগত বছরে বোর্ডে আসা প্রত্যেকটা প্যারাগ্রাফ সম্পর্কে তুমি ধারণা রাখো। এরপরে গ্রামারের জন্য কি করবো ভাই, গ্রামারের জন্য বিগত বছরের গ্রামার গুলো প্র্যাকটিস করো, শুধু বিগত বছরের গ্রামার গুলো, বোর্ড বোর্ড কোশ্চেন গুলো, শুধু বোর্ড কোশ্চেন গুলো প্র্যাকটিস করো, তুমি সেখান থেকে হুবহু কমন পেয়ে যেতে পারো পারো। এর আগে আমি উইথ ক্লু মানে উইদাউট ক্লু, এটা আমি হুবহু কমন পেয়েছিলাম আমার মানে যে বোর্ড এক্সামে, হুবহু উইদাউট ক্লু হুবহু কমন পেয়েছিলাম, মানে হুবহু তারা তুলে দিয়েছিল। এরকম তোমার অনেকগুলো কোশ্চেন তোরা হুবহু তুলে দেবে বা একই ক্যাটাগরি কোশ্চেন দেবে। তুমি রাইট ফর্ম অফ ভার্ব বলো, তারপরে আর্টিকেল বলো, তোমার হচ্ছে যে তারপরে হচ্ছে তোমাদের যে গ্রামার অংশগুলো আছে এইগুলো তোমরা কি করবা, বোর্ড কোশ্চেন গুলো সলভ করবা, জাস্ট বোর্ড কোশ্চেন গুলো এই কয়দিনে আঠারো থেকে উনিশ দিনে জাস্ট বোর্ড কোশ্চেন গুলো সলভ করবা। এরপরে অর্থনীতি নিয়ে অনেকেই টেনশনে থাকে যে ভাই অর্থনীতি টপিকটা কিভাবে পড়তে পারি। অর্থনীতির জন্য তোমার কাজ হবে কি জানো, অর্থনীতির জন্য তোমার সর্বপ্রথম কাজ হবে অর্থনীতির যে তোমার যে কয়টা অধ্যায় আছে তার মধ্যে ফার্স্ট প্রথম অধ্যায়টা, দ্বিতীয় অধ্যায়টা খুবই ভালোভাবে পড়বা। এই দুইটা অধ্যায় তুমি ভালোভাবে পড়বা। চার নম্বর অধ্যায় বাজারের অধ্যায়টা ভালোভাবে পড়বা, আর দশ নম্বর অধ্যায়টা মুদ্রার অধ্যায় ভালো করে পড়বা। তোমরা যাদের যাদের অর্থনীতিতে একদমই মানে তোমাদের প্রিপারেশন ভালো না, তোমরা যদি এই চারটা অধ্যায়ও পড়ো অন্তত সেখান থেকে চার থেকে পাঁচটা আহ তোমার হচ্ছে সৃজনশীল প্রশ্ন হুবহু তুমি কমন পেয়ে যাবা। শুধুমাত্র এই চারটা অধ্যায় পড়লে তুমি চার থেকে পাঁচটা সৃজনশীল প্রশ্ন কমন পেয়ে যাবা।